হ্যালো বন্ধুরা, আমাদের আজকের কাহিনী শুরু হয় তিন হাজার বছর আগে, যখন মানুষ পৃথিবীতে জঙ্গলি অবস্থায় বসবাস করত। তাদের কাছে কোনো প্রযুক্তি ছিল না। তখন সেখানে একটা স্পেস স্টেশন নামে। সেখানে যতগুলো লোক ছিল তারা ভয়ে পালাতে থাকে। তখন সেখানকার একটা ছেলে স্পেস শিপটির কাছে যায়। তখন নীল রঙের একটা আলো ছেলেটিকে গায়েব করে দেয়। এরপর বহু বছর কেটে যায়। এখন পৃথিবীতে উনিশশো আঠাশ সাল চলছে, যখন আমরা মিশরে অনেক বড় বড় পিরামিড দেখতে পাই। এইসব পিরামিড দেখে বোঝা যায় প্রাচীন যুগের মানুষ কতটা উন্নত ছিল। এই পিরামিডের আশপাশে বহু মানুষ খনন কাজ করছিল। তারা এখানে অনেক আজব জিনিসপত্র দেখতে পায়। এখানে তারা একটা বিশাল বৃত্তাকার জিনিস খুঁজে পায়। এটা ধাতু দিয়ে তৈরি ছিল, কিন্তু কেউ জানত না এটা আসলে কোন ধরনের জিনিস। এখানে আমরা একটা ছোট বাচ্চাকে দেখতে পাই, যে এখানে চলা খনন কাজের প্রধানের মেয়ে। খনন কাজের সময় এখানে একটা সোনার লকেট খুঁজে পাওয়া যায়। মেয়েটি লকেটটিকে তার নিজের কাছে রেখে দেয়। বহু বছর কেটে যায়। আমরা ডাক্তার ড্যানিয়েল জ্যাকসনকে দেখতে পাই। সে অনেকগুলো ভাষা জানত। সে অনেক প্রাচীন ভাষাও বলতে পারত। সে তার ভাষণে বলছিল, মিশরে আমরা যে পিরামিড দেখতে পাই সেটা আমরা বানাইনি, সেগুলো অন্য কেউ বানিয়েছে। কিন্তু তার কথায় কেউ বিশ্বাস করে না। তখন ড্যানিয়েলের সঙ্গে একজন মহিলা দেখা করতে আসে। এই মহিলাটি ছিল বেশ অনেক বছর আগে সোনার লকেট নেওয়া সেই ছোট মেয়েটি। ইনি আজও সেই প্রজেক্টে কাজ করছেন যেটার নাম ছিল স্টারগেট। মহিলাটি বলে, আমার এমন একজনের প্রয়োজন যে প্রাচীন ভাষার অর্থ বের করতে পারবে। ড্যানিয়েল তাদের প্রজেক্টে কাজ করার জন্য রাজি হয়। তাকে বিশাল একটা পাথর দেখানো হয়, যেটা বহু বছর আগে মিশরে খননের সময় পাওয়া গেছিল। ড্যানিয়েল পাথরে থাকা ভাষার অর্থ বোঝার অনেক চেষ্টা করেও বুঝতে পারে না। তখন সে দেখে সেখানে একজন রক্ষী খবরের কাগজ পড়ছিল।
এই খবরের কাগজে স্টার দিয়ে তৈরি একটা ডাইমেনশন ছিল, যেগুলো একসঙ্গে জুড়েছিল, যেটা সে পাথরে থাকা চিহ্নের সঙ্গে মেলায়। তখন দেখা যায় জিনিস দুইটি একই রকম। তখন ড্যানিয়েল বুঝতে পারে এটা কোনো ভাষা নয়, বরং বিভিন্ন ডাইমেনশনে যাওয়ার রাস্তা। সে এসব কথা পুরো দলের সঙ্গে শেয়ার করে। সে বোর্ডে একটা কিউব আঁকায়। সে কিউবের ভেতরে ছয়টা পয়েন্ট আঁকায়। সে সবাইকে বলে, এখানে যে মাঝ পয়েন্ট, সেখান থেকে আমরা যে কোনো দিকে যেতে পারি। এরপর সে জানতে পারে তার দলের কাছে একটা ডিভাইস আছে, অর্থাৎ সেই ধাতুর তৈরি বৃত্তাকার জিনিস যাকে স্টারগেট বলা হয়, যেটা ঘুরছিল। ড্যানিয়েল যে ছয়টা পয়েন্ট আঁকিয়েছিল সেই চিহ্নগুলো যন্ত্রের ওপরে অ্যাক্টিভেট করে। তখন যন্ত্রটির ভেতরে একটা ওয়ার্ম হোল তৈরি হয়ে যায়। তারা এটা দেখে অনেক খুশি হয়ে যায়। তারা ভেতরে একটা ট্র্যাকার ডিভাইস ঢুকিয়ে দেয়। তারা জানতে চায় ডিভাইসটি কোথায় যায়।
তারা দেখতে পায় ডিভাইসটি অন্য দুনিয়ায় পৌঁছে গেছে। সেটা একদম আমাদের দুনিয়ার মতোই, কিন্তু সেখানেও আরও একটা স্টারগেট আছে। এই স্টারগেটের ভাষা এখানকার ভাষার থেকে অনেক আলাদা। এটা তাদের কাছে অনেক মুশকিল ছিল যে যদি তারা সেখানে যায় তাহলে আবার পৃথিবীতে ফিরে আসার রাস্তা কোথায়? তারা যদি পৃথিবীতে ফিরে আসতে চায় তাহলে তাদের ওই স্টারগেটে সঠিক চিহ্ন বসাতে হবে। কিন্তু তারা যদি এটা করতে না পারে তাহলে তারা সারা জীবনের জন্য সেখানে আটকে যাবে। কিন্তু ড্যানিয়েল তাদের আশা দেয় তারা সেখানে যাওয়ার পর চেষ্টা করে যে কোনোভাবে স্টারগেটটিকে ওপেন করে নেবে। কর্নেল এবং তার পুরো দল ড্যানিয়েলের সঙ্গে যাওয়ার জন্য তৈরি হয়। এরপর সেখানে সেই মহিলা আসে যার কাছে সোনার লকেট ছিল। সে লকেটটিকে ড্যানিয়েলের কাছে দিয়ে দেয়। তারপর পুরো দল স্টারগেটের ভেতরে চলে যায়। তারা অন্য দুনিয়ায় চলে যায়। সেখানেও একটা স্টারগেট ছিল। এই জায়গায় অনেক অন্ধকার ছিল।
কিন্তু তারা যখন বাইরে আসে তখন বুঝতে পারে তারা এতক্ষণ একটা পিরামিডের ভেতরে ছিল। এটা তেমন পিরামিড ছিল যেমনটা মিশরে পাওয়া যায়। কিছু সময় পর তারা নিজেদের জগতে ফিরে যাওয়ার জন্য তৈরি হয়। তখন ড্যানিয়েল বলে, যে চিহ্ন মিলিয়ে আমরা এখানে এসেছিলাম সেটা মেলানোর পাথর আমি এখানে কোথাও খুঁজে পাচ্ছি না। তাই নিজেদের জগতে যেতে হলে আমাদের সেই পাথর খুঁজে বের করতে হবে। তারা এখানে ফেসে গেছিল। সব আর্মি অফিসার ড্যানিয়েলের ওপরে রেগে গেছিল। ড্যানিয়েল দেখে বালির ওপরে কারো পায়ের ছাপ। সে ছাপগুলো অনুসরণ করে সামনে একটা অদ্ভুত জীব দেখতে পায়। দেখে বোঝা যাচ্ছিল এটা একটা পালিত প্রাণী। সে প্রাণীটির গলায় তিনবার থাপ্পড় মারে। তখনই প্রাণীটি পালাতে শুরু করে। তার পা দড়িতে আটকে ছিল, এজন্য প্রাণীটি ড্যানিয়েলকে টেনে নিয়ে যায়। তখন অনেক আর্মি অফিসার সেখানে চলে আসে। তারা দেখে সেখানে অনেক মানুষ। আসলে মানুষ ছিল, কিন্তু তাদের দেখে মনে হচ্ছিল তারা হাজার বছর আগের প্রাচীন মানুষ। তারা লোকগুলোর কাছে যায়। তখন সেখানে থাকা একজন মানুষ ড্যানিয়েলের হাতে লকেট দেখতে পায়, যেটা সেই মহিলা তাকে দিয়েছিল। তখন প্রাচীন লোকগুলো ঝুঁকে পড়ে। প্রাচীন লোকগুলোর সর্দার তাদের সামনে আসে। তাদেরকে সেই জায়গায় যাওয়ার অফার করে যেখানে প্রাচীন লোকগুলো থাকে। সেখানে ধাতুর তৈরি বিশাল একটা বৃত্তাকার জিনিস ছিল।
এই জিনিসে সেই চিহ্ন ছিল যে চিহ্ন ড্যানিয়েলের কাছে থাকা লকেটে ছিল। আসলে এই চিহ্ন ছিল তাদের দেবতার। প্রাচীন লোকগুলো মনে করছিল ড্যানিয়েল এবং তার দলকে তাদের দেবতা পাঠিয়েছে, এজন্য সবাই তাদেরকে মাথা ঝুঁকে সম্মান দেয়। ড্যানিয়েলের কাছে সেখানকার সর্দারের মেয়ে আসে। মেয়েটি বালির ওপরে একটা পিরামিড আঁকিয়ে তার ওপরে একটা সূর্য আঁকায়। এসব দেখে ড্যানিয়েল অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুমি এমন জায়গা কোথায় দেখেছ?
সর্দারের মেয়ে ড্যানিয়েলকে নিয়ে সেই জায়গায় আসে। সে সেখানে থাকা চিহ্নগুলো বুঝে গেছিল। ড্যানিয়েল তার সঙ্গীদের বলে, হাজার বছর আগে একটা মৃতপ্রায় এলিয়েন তার দুনিয়া থেকে পালিয়ে পৃথিবীতে আসে। এখানে এসে সে মানুষদের দেখতে পায়। মানুষ তার শিপ দেখে পালিয়ে যাচ্ছিল, কিন্তু একজন সাহসী মানুষ তার শিপের সামনে চলে যায়। এলিয়েনটি সেই মানুষটির চিন্তার উপরে কবজা করে নেয়। এরপর সে মানুষ রূপ নিয়ে নেয়। সে মানুষদের বলে, আমি তোমাদের রাজা, আর মানুষকে ব্যবহার করে বিশাল বিশাল পিরামিড বানায়। একই সাথে আমরা যে স্টারগেট ব্যবহার করে এই দুনিয়ায় এসেছি, সেটা ব্যবহার করে তারা এই দুনিয়ায় অনেক মানুষকে এনেছে, যাতে এখানে তাদের এনে মাইনিং করাতে পারে। ড্যানিয়েল এরপর সেই পাথরটিকে দেখতে পায় যেখানে সব চিহ্ন ছিল, কিন্তু এতে থাকা চিহ্নগুলো ভাঙা ছিল। এজন্য তারা নিজেদের দুনিয়ায় যেতে পারবে না। অন্যদিকে এখানে অনেক বড় স্পেসশিপ আসে, যেটা দেখতে পিরামিডের মতো ছিল। সেখান থেকে এলিয়েন বের হয়। তারা ড্যানিয়েলের সঙ্গীদের ওপর হামলা করে। ড্যানিয়েল, কর্নেল এবং তার দুজন সঙ্গী পিরামিডের দিকে যাত্রা করে। তারা ভেতরে গেলে তাদের ওপর আজব দেখতে প্রাণী হামলা করে। ড্যানিয়েল এবং কর্নেল নিচে চলে যায়, যেখানে স্টার গেট ছিল। সেখানে কর্নেল কিছু খুঁজছিল। ড্যানিয়েল তার কাছে জিজ্ঞেস করে যে সে কি খুঁজছে, কিন্তু সে কিছু বলে না। তখনই সেখানে এলিয়েন আসে। এলিয়েন তাদের ধরে নিজেদের জায়গায় নিয়ে যায়। সেখানে আরও একটা এলিয়েন আসে। তাকে দেখে বোঝা যাচ্ছিল সে সব এলিয়েনের লিডার। এই এলিয়েনের নাম ছিল রাও। এই দুনিয়ায় থাকা সবাই তাকে ঈশ্বর মনে করে।
র তার জায়গায় বসেই সে তার মুখোশ সরায়। এটা সেই ছেলেটি ছিল যে তিন হাজার বছর আগে সেই শিপের কাছে গেছিল আর গায়েব হয়ে গেছিল। সেই শিপে যে এলিয়েন ছিল সে ছেলেটির ওপরে কবজা করেছে। আজও ছেলেটি ততটা যুবক ছিল যেমনটা তিন হাজার বছর আগে ছিল। রয়ের লোকজন সেই বোমাটিকে নিয়ে আসে যেটা ড্যানিয়েল এই জগতে ব্লাস্ট করার জন্য এনেছিল। এরপর কর্নেল সেখানে থাকা একটা এলিয়েনের হাতিয়ার ছিনিয়ে নেয় আর রয়ের ওপরে হামলা করে। তখন সেখানে অনেক বাচ্চা রয়ের সামনে এসে যায়। বাচ্চাগুলো রয়ের সঙ্গে থাকে, তাই কর্নেল তার উপরে হামলা করে। কিন্তু তখনই রয়ের গার্ড কর্নেলের ওপরে হামলা করে দেয়। কর্নেলের সামনে ড্যানিয়েল এসে পড়ায় সে মারা যায়। রয়ের গার্ড কর্নেলকেও মারতে চায়, কিন্তু র এসে তাকে থামায়। র মানুষের ওপরে অনেক রেগে যায়, এই জন্য তার পিরামিড থেকে অনেক শিপ বের হয়ে সেখানে থাকা বস্তিতে হামলা করে। অনেক লোক মারা যায়। বস্তির সর্দার মনে করে তাদের দেবতা তাদের ওপরে রেগে গেছে, এই জন্য সে এসব করছে।
অন্যদিকে আমরা দেখতে পাই পিরামিডের ভেতরে ড্যানিয়েল একটা বাক্স থেকে বাইরে বেরোচ্ছে। আসলে এই বাক্সের ভেতরে যাদের রাখা হয় তাদের কোষ পুনরায় গঠিত হয়, অর্থাৎ সে পুনরায় জীবন ফিরে পেতে পারে। আর এই টেকনোলজি ব্যবহার করে মানুষকে যুবক রাখা যায়। র ড্যানিয়েলের কাছে গিয়ে বলে, তোমার বন্ধুরা আমার দুনিয়ায় নিউক্লিয়ার অস্ত্র এনেছে, আর তোমরা যে স্টার গেট দিয়ে এখানে এসেছো সেটা ব্যবহার করে আমি নিউক্লিয়ার বোমা পুনরায় তোমাদের দুনিয়ায় পাঠিয়ে দেব। কিন্তু আমি আমার প্রযুক্তি ব্যবহার করে এটার শক্তি কয়েকশো গুণ বাড়িয়ে দেব, যাতে তোমাদের পৃথিবী ধ্বংস হয়ে যায়। ড্যানিয়েল বলে, তুমি এটা কেন করতে চাও?
তখন সে বলে, আমার জন্য তোমাদের দুনিয়া তৈরি হয়েছিল। আমার কর্মীরা আমার কাছে কোনো প্রশ্ন করার আগে তোমার সঙ্গীদের সবার সামনে মারতে হবে, যাতে তারা বুঝতে পারে তাদের শুধুমাত্র একজন ঈশ্বর। পরে বস্তির লোকজন পিরামিডের সামনে জড়ো হয়। ড্যানিয়েলকে একটা হাতিয়ার দেওয়া হয়। সে তার সঙ্গীদের দিকে যাচ্ছিল। তখন বস্তিবাসীদের মধ্যে একটা ছোট বাচ্চা ড্যানিয়েলের দিকে ইশারা করে। তার হাতে ড্যানিয়েলের বন্দুক ছিল। এখানে আমরা বুঝতে পারি বস্তিবাসীদের সব লোক ড্যানিয়েলের সঙ্গে ছিল। ড্যানিয়েল যখন বুঝতে পারে সব মানুষ তার পক্ষে, তখন সে তার সঙ্গীদের ওপরে হামলা করে না, সে উল্টে রয়ের ওপরে হামলা করে। এরপর যে বাচ্চাটির কাছে বন্দুক ছিল সেও আকাশে গুলি করতে থাকে। এরপর সব লোক সেখান থেকে পালিয়ে যায়। রাতে সবাই একটা গুহায় লুকিয়ে পড়ে। এখানে কর্নেলের এক সঙ্গী তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন নিউক্লিয়ার বোমা এনেছিলে? কর্নেল তাকে বলে, যদি এখানে কোনো বিপদ আসতো তাহলে আমি বোমা ব্লাস্ট করে তোমাদের পুনরায় আমাদের দুনিয়ায় পাঠিয়ে দিতাম, আর কালকে ঠিক এটাই করব। এখানে ড্যানিয়েল আরও একটা কথা জানতে পারে যে বস্তির সর্দারের মেয়ের সঙ্গে ড্যানিয়েলের বিয়ে হয়ে গেছে। অর্থাৎ ড্যানিয়েলকে শুরুতে যে আজবভাবে তৈরি করা হচ্ছিল সেটা তার বিয়ে ছিল। ড্যানিয়েলও মেয়েটিকে পছন্দ করত, তাই সে এই বিয়ে মেনে নেয়। পরের দিন তারা পৃথিবীতে ফিরে আসার জন্য প্রয়োজনীয় চিহ্ন খুঁজে পায়। অন্যদিকে রয়ের একজন লোক যে মুখোশ পড়েছিল সে মাইনের কাছে আসে, কারণ তার এখান থেকে কিছু প্রয়োজনীয় পদার্থ নিয়ে যেতে হবে। তখন এখানে কর্নেল এসে রয়ের লোকটিকে শেষ করে দেয়। সর্দার এবং বাকি বস্তির লোকজন অনেক ভয় পেয়ে গেছিল। তারা সবাই তাদের দেবতা রয়ার কাছে ক্ষমা চায়।
এরপর কর্নেল যে এলিয়েনটিকে মেরেছিল তার শরীরে থাকা একটা বাটন চেপে দেয়, এজন্য তার শরীরে থাকা মুখোশ সরে যায়। সেখানে থাকা লোকজন বুঝতে পারে এটা কোনো দেবতা নয়, বরং এটা একটা মানুষ। এত বছর ধরে তারা ধোকার ভেতরে ছিল। এরপর ড্যানিয়েল এবং কর্নেল কিছু মানুষকে নিয়ে পিরামিডের ভেতরে নিয়ে যায়। রয়ের কিছু গার্ড এসেছিল, কিন্তু তারা তাকে শেষ করে দেয়। কর্নেল সেখানে যায় যেখানে নিউক্লিয়ার বোমা ছিল। সে বোমা অ্যাক্টিভেট করে দেয়। সে ড্যানিয়েলকে বাকি লোকদের নিয়ে পৃথিবীতে ফিরে যেতে বলে।
আর সেখানে গিয়ে সারা জীবনের জন্য স্টার গেট বন্ধ করে দিতে বলে। কর্নেল বলে, এখানে আমি আমার কাজ শেষ করব, অর্থাৎ রকে শেষ করা। তখন সেখানে একটা গার্ড এসে সর্দারের মেয়েকে শেষ করে দেয়, যার ড্যানিয়েলের সঙ্গে বিয়ে হয়েছিল। ড্যানিয়েলও গার্ডটিকে শেষ করে দেয়। তখন সেখানে একটা নীল আলো দেখা যায়। এটা টেলিপোর্টেশনের আলো ছিল। রয়ের একটা লোক এই প্রযুক্তি ব্যবহার করে নিউক্লিয়ার বোমা নিতে এসেছিল। ড্যানিয়েল সর্দারের মেয়েকে নিয়ে সেই জায়গায় গিয়েছিল যেখানে সে নিজে জীবন্ত হয়েছিল। তাকে বাক্সে রাখার পর সে জীবন্ত হয়ে যায়। এরপর সে যখন মেয়েটিকে নিয়ে এখান থেকে যাচ্ছিল, তখন র তাকে দেখে নেয়, তার মাথায় হাত রাখে, এজন্য তার পুরো শরীরে আগুন আসে।
তখন আমরা নিচে কর্নেলকে দেখতে পাই, যে গার্ডটিকে মারছিল, যে টেলিপোর্ট করে বোমা নিতে এসেছিল। সে তাকে টেলিপোর্টেশন টেকনোলজির আলো নিচে নিয়ে আসে। এই টেলিপোর্ট সিস্টেম গার্ডের ওপরে এসে পড়ে। এজন্য গার্ড টুকরো টুকরো হয়ে যায়, অর্ধেক শরীর ওপরে এবং অর্ধেক নিচে চলে যায়। ওপরে যে সর্দারের মেয়ে এবং ড্যানিয়েল ছিল, তারা নিচে চলে আসে। এভাবে তাদের জীবন বেঁচে যায়। বাইরে আমরা দেখতে পাই, এখানে র এর পক্ষে যত বস্তিবাসী ছিল, তারা সবাই তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। র বিশাল বিপদ বুঝে তার শিপে উঠে এখান থেকে পালানোর চেষ্টা করে। অন্যদিকে কর্নেল তার বোমাকে অফ করতে চাইছে, কিন্তু সেটার সব সেটিংস র পরিবর্তন করে দিয়েছে। এই জন্য বোমা অফ হচ্ছে না। তারা কিছু বুঝতে পারছে না তারা কি করবে। তখন বোমাটি তারা টেলিপোর্ট টেকনোলজির নিচে রেখে বাটন অন করে দেয়। অন্যদিকে র মনে করছিল কেউ তার কাছে টেলিপোর্ট করে আসছে, কিন্তু কিছু সময় পর তার সামনে সেই নিউক্লিয়ার বোমা আসে। তখন সেখানে অনেক জোরে ব্লাস্ট হয়। হাজার বছর ধরে যে র মানুষের উপরে রাজ করছিল এবং যে পিরামিড বানিয়েছিল, সে আজ শেষ হয়ে গেছে। এখানে থাকা সব মানুষ বিশাল খুশি হয়। তারা পুনরায় স্টারগেট খোলে, কিন্তু ড্যানিয়েল তাদের সঙ্গে যেতে রাজি হয় না, কারণ সে সর্দারের মেয়েকে ভালোবেসে ফেলেছিল। এছাড়া সে তার স্ত্রীও ছিল, তাই সে এখানে থাকতে চায়। এরপর তার সঙ্গীরা পুনরায় তাদের টাইমে ফিরে যায়। এভাবেই মুভির কাহিনী শেষ হয়ে যায়।